শরিফুল মুস্তাফিজ দুই বাহাতিকে কিনতে আড়াই কোটি টাকা খরচ করতে হবে। বিপিএল এর বাজারে চড়া দাম পাচ্ছেন এই দুই বাহাতি, হয়তো তেমনটাই সত্য। বিপিএল নিলামের আগে ডিরেক্ট সাইনিং এ দল পাওয়ার দৌড়ে আছেন দেশের ক্রিকেটের তারকা তারকা ক্রিকেটাররা, আর তাদের ধরতে দলগুলো বাজেট রাখতে হচ্ছে কোটি কোটি টাকা। যদিও এমন চিত্র দেশের ক্রিকেটে এর আগে তেমনটা দেখা যায়নি, যেখানে সাকিব, তামিম, মাশরাফি, মুশফিকদের বাইরে সেকেন্ড অপশনে দেশি ক্রিকেটারদের জন্য কোটি টাকার ব্রিফকেস সাজিয়ে রাখতে হয়েছে। কিন্তু এবার দু হাজার পঁচিশ বিপিএল হতে যাচ্ছে তেমনটাই, একজন ক্রিকেটারের জন্য এক কোটি থেকে দেড় কোটি টাকার বাজেটও করছে বিপিএল ফ্রাঞ্চাইজিগুলো। প্লেয়ার কেনা বেচার হিসেব কেবল নিলাম থেকেই পাওয়া যায়। নিলামে কোন ক্যাটাগরি থেকে কাকে নিচ্ছে সেসব হিসেব করে বলা যায় যে নির্দিষ্ট খেলোয়াড়টি কত টাকা দামে বিক্রি হয়েছে। কিন্তু ডিরেক্ট সাইনিং তথা সরাসরি চুক্তিতে কাউকে দলে ভেড়ালে কত টাকা গুনতে হয় সেসব নিয়ে অফিসিয়ালি কিছুই জানা যায় না। তবে সাম্প্রতিক সময়ে গুঞ্জন ভাসছে মুস্তাফিজ এবং শরীফুলকে কিনতে খরচ করতে হচ্ছে প্রায় আড়াই কোটি টাকার মতো। শরীফুলের বাজেট এক কোটি, ফিজের বাজেট দেড় কোটি, এমনটাই ফিসফাস চলছে ক্রিকেট পাড়ায়। এও শোনা যাচ্ছে শরীফুলকে পুরো এক কোটি দিয়ে দলে নিতে হবে। অন্যদিকে আইপিএলে পারফর্ম করে আসা দেশেরা পেসার মুস্তাফিজকে নিতে খরচ করতে হবে আরও পঞ্চাশ লাখ বেশি, অর্থাৎ দেড় কোটি টাকা। আর এতে সর্বসাকুল্যে দুজনের জন্য আড়াই কোটি টাকা বাজেট করতে হচ্ছে। যদিও পেন পেপারে লিখে এর সত্যতা নিশ্চিত করা যাচ্ছে না, তবে একাধিক ক্রিকেটারকে নিয়ে এই আলোচনা ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ক্রিকেটের আলোচনা টেবিলে। সত্যতা মিললে আর তা যদি ফিজরা এক দেড় কোটি টাকা করে পান বিপিএল থেকে, তাহলে তাদের জন্য বিপিএল প্রতি বছর আশীর্বাদ নিয়ে আসবে। কেননা দেশের ক্রিকেটে খুব কম ক্রিকেটারই আছেন যারা আশি লাখ থেকে এক কোটি টাকা পেতেন। সাকিব আল হাসানকে দলে নিতে হলে কোটি টাকা খরচ করতে হতো। বড় বড় নামগুলোর ক্ষেত্রেই এই কথাগুলো ছিল প্রযোজ্য। আর তাছাড়া দেশের ক্রিকেটে চড়া দাম পেলে তাদেরই তো পাওয়ার কথা। শরীফুল বল হাতে দারুণ ছন্দে আছেন, যে কোনো দলের বিপক্ষে পেসার ভালো করতে পারেন, পারেন ম্যাচ ঘুরিয়ে দিতে। অন্যদিকে মুস্তাফিজ দেশের সেরা বোলার তো বটেই, ক্রিকেট বিশ্বে টি টোয়েন্টির জন্য one of the best left arm pacer Musta, তাই স্বাভাবিকভাবেই তাদের ব্র্যান্ড ভ্যালু কোটি টাকাই হবে। আর এই কোটি টাকা দিয়েই বিপিএল এর দল মালিকগুলো দলে ফেরাবে মুস্তাফিজ শরীফুলদের। নিলামের বাইরে থেকে শরীফুলরা দল পেলে শেষমেশ কেমন পারফর্ম করেন সেটি দেখার বিষয়। Abu Naim, Sports Times.